আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সম্প্রতি ইরান ইসরায়েল তাদের যুদ্ধ বন্ধ হওয়ার বেশ কিছুদিন পর ইস্পাহানের মরুভূমিতে গভীর কিছু একটা আলোড়ন সৃষ্টি করেছে। গত ছাব্বিশে জুলাই জনসাধারণের দৃষ্টির বাইরে, এমনকি মিডিয়ার দৃষ্টির বাইরেও ইরানের সামরিক ইউনিটগুলি রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার প্রথম কার্যকরী পরীক্ষা চালায় বলে জানা গেছে। ইস্পাহানের অবস্থানটিতে কোনো দুর্ঘটনা ছিল না। একই অঞ্চলে কয়েক সপ্তাহ আগেও ইসরায়েল ও আমেরিকা সেখানে পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল। ইরানের মাটিতে এই প্রথম এস ফোর হান্ড্রেড সিস্টেমের প্রকৃত মোতায়েনের নিশ্চিতকরণ করা হলো, যা বিশেষজ্ঞদের কাছে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি স্পষ্ট মেসেজ হিসাবে পরিলক্ষিত হলো। বিশ্লেষকরা বলেছেন যে এখন তেহরানের আকাশ সীমা প্রবেশে যে কোনো দেশকে বড় মূল্য দিতে হবে। তবে এটিও ঠিক, মার্কিন ও ইসরায়েলের জন্য স্পষ্টতই হুমকি। এর আগে গেল বারো দিনের যুদ্ধে ইরানের আকাশ সীমা মূলত শত্রুপক্ষের দখলেই ছিল। এমনকি ইরানের সবেদন নীলমণি রাশিয়ায় প্রদত্ত থ্রি হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থাও ধ্বংস করে দেয় ইসরায়েল। কিন্তু এখন সবচেয়ে উন্নত এবং দূরপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলির মধ্যে সর্বশেষ সংস্করণ এস ফোর হান্ড্রেড মোতায়েনের পর ইরানের আকাশসীমা কার্যত কঠিন হয়ে পড়ল। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার মতে পরীক্ষিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাটি সম্পূর্ণ এস ফোর হান্ড্রেড ব্যাটারি বলে মনে হচ্ছে, যার মধ্যে nine one N six E Big Bird acquisition radar, nine two N six E Gravestone engagement radar, centralised command and control unit এবং বেশ কটি five P eight five T E two transporter erector launcher. অভিযানে ব্যবহৃত ক্ষেপণাস্ত্রের মধ্যে four eight nine six E three ক্ষেপণাস্ত্র, যার পাল্লা দুশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত রয়েছে, এমনকি এটি তিনশো আশি কিলোমিটার দূর পর্যন্ত আঘাত করতে সক্ষম। যদিও ইরান এই পরীক্ষার আনুষ্ঠানিক কোনো ফুটেজ প্রকাশ করেনি। একজন প্রতিরক্ষা বিশেষজ্ঞ বলেছে, ইরান এস ফোর হান্ড্রেডের পরীক্ষা এফ থার্টি ফাইভ ওয়ানের মতো ইসরায়েলি পঞ্চম প্রজন্মের প্ল্যাটফর্মের সামনে গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং সামরিক স্থাপনাগুলি প্রবেশে দুরূহ করে ছাড়বে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্যগুলো গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।